কুরবানি না করলে মান সম্মান থাকে?
আপনি তো সুদ খান।
নামাজ না পড়ে কুরবানি করা হচ্ছে লুঙ্গি খুলে পাগড়ি বাঁধার সমান।
ঋণ অবস্থায় কি কুরবানি করা ঠিক? আমার জমি জাতি সব বিক্রি করে আমি পোস্ট অফিসে টাকা রেখেছি। আচ্ছা হুজুর, বেনামাজির সাথে কি কুরবানি হবে?
আসলে ভাই, আপনি যে প্রশ্নটা করেছেন এটা খুব জটিল একটা প্রশ্ন। বেনামাজির সাথে কুরবানি হবে কিনা, হালাল বা হারাম কিনা, এটা আসলে বলা মুশকিল। আমি আপনাকে এতটুকু কথা বলতে পারি, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার বলতেন, নামাজ না পড়ে কুরবানি করা হচ্ছে লুঙ্গি খুলে পাগড়ি বাঁধার সমান। এক্ষেত্রে বহু উলামায়ে কেরাম একটা কথা বলেছেন যে বেনামাজি ব্যক্তির সাথে কুরবানি করা যাবে না তা না, যদি আপনার বেটার কোনো অপশন থাকে যে আপনি তাকে ছাড়াও কুরবানি করতে পারছেন, তাহলে আপনার উচিত হবে যে বেনামাজির সাথে কুরবানি না করা। কিন্তু করা যাবে না ঠিক এরকম না বিষয়টা, কারণ কারোর গুনাহের দায়ভার কেউ নিবে না, যার যারটা তাকেই নিতে হবে।
কি অবস্থা ভাই, কোরবানি কি দিচ্ছেন?
হ্যাঁ তা তো করছি, কুরবানি না করলে মান সম্মান থাকে? তা আপনার কি অবস্থা, আপনি কি কুরবানি করছেন?
হ্যাঁ, আমি তো বড় গরু কোরবানি করি, আমার তো ছোটখাটোই হয় না।
ভাই আমি তো জানি আপনি অনেক টাকা ঋণ আছেন, ঋণ অবস্থায় কি কুরবানি করা ঠিক?
দূর ভাই, কার মধ্যে কি বলেন এসব?
আমার বলার দরকার আমি বললাম, আপনি বিষয়টা জেনে দেখেন।
কি ব্যাপার ভাই, এত সময় কোথায় ছিলেন? আমরা তো অনেকক্ষণ আপনার জন্য বসে আছি।
ভাই আমি দুঃখিত, আপনাদের সাথে আমি কুরবানি করতে পারছি না।
কি ব্যাপার ভাই, হঠাৎ আপনার কি হলো? মুখোমুখি সময় আসে আপনি কথা বলছেন।
আমি যতটুকু জানতে পারলাম বেনামাজির সাথে কুরবানি দেওয়া উচিত না।
যে কথা আমরা বলবো আপনাকে, সে কথা আপনি আমাদের বলছেন।
আমি যতটুকু জানি আপনি তো সুদ খান।
এটা কিন্তু আপনি অন্যায় কথা বললেন। আমি সুদ খাই মানে? আপনি দেখাতে পারবেন যে কোথাও আমার টাকা দিয়ে আছে? আমি যেটা করেছি, আমার জমি জাতি সব বিক্রি করে আমি পোস্ট অফিসে টাকা রেখেছি, ওখান থেকে সরকার আমাকে পার্সেন্টেজ দেয়, সেখান থেকে আমি খাই।
ও আচ্ছা, পোস্ট অফিসে টাকা রাখলে সুদ হয় না, মুনাফা হয়। শোনেন, কেউ গু খায় বালতির ভিতরে মুখ ঠেলে দিয়ে, আর কেউ খায় সোনার চামচে, বিষয় কিন্তু একই।
তুমি চুপ করো হে, তুমি এত কথা বলছো কে? তুমি কি করো মনে হচ্ছে জানি না।
আমি আবার কি করলাম? আমি তো কসাই, আমার সমস্যা কোন জায়গায়?
হ্যাঁ জানি জানি, তুমি কসাই। তুমি গাবলার ভিতর চর্বি আর হাড় রেখে দাও আলাদা করে, গোপনে সেটা মানুষের গোশের মধ্যে দিয়ে দাও। আর ওজনের কথা তো বলছিই না।
আমি ভালো, কোনো ঝুই ঝামেলা নেই, আমি ডাক্তার, মানুষের সেবা দিয়ে থাকি।
ওরে আমার ডাক্তার, এত সাধু সাধার দরকার নেই, আমরা জানি।
আশ্চর্য ব্যাপার, আমি আবার কি করলাম? আমি একজন ডাক্তার, আমার কাজ রুগীদের সেবা করা।
সে তো আমরা জানি, করেন সরকারি হাসপাতালে চাকরি, সেখান থেকে রুগী ভাগিয়ে প্রাইভেট চেম্বারে দেখেন, আর ওষুধ কোম্পানি ঘুষির কথা তো বলছেই না।
ভাই আপনাদের দোহাই লাগে, আপনারা একটু চুপ করেন তো। আপনারা এখানে যে কথা বলছেন আপনাদের কারো ইনকাম সোর্স ঠিক নাই। আচ্ছা বলেন তো, আমার কি কোনো হারাম উপার্জন আছে?
আমি যতটুকু জানি আপনার কোনো হারাম উপার্জন নেই।
হ্যাঁ, এটা সত্য যে আমি আপনাদের মতো নামাজ পড়ি না, কিন্তু আমার কোনো হারাম উপার্জন নেই। দেখেন, আমরা এখানে যারা উপস্থিত আছি তাদের প্রত্যেকের কুরবানি করা না করা সমান। কারণ কুরবানি কবুল হওয়ার প্রথম শর্ত হচ্ছে হালাল উপার্জন, তারপরে খুলুসিয়াত অর্থাৎ নিয়ত ঠিক থাকা, আর ফরজ ইবাদতের কথা তো আছেই। এখন এইগুলোর কোনোটাই আমাদের ভিতরে নেই। খামাখা বিতর্ক না করে আসলে আমরা নিজেদেরকে সংশোধন করি, উপার্জন হালাল করি এবং ফরজ ইবাদতগুলো কন্টিনিউ করি।